নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের জানাতে চাই যে শিবলিঙ্গ হাতে নিয়ে আমি যা বলবো সেটা 100% সত্য বলছি। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের কাছে বলছি, শিবলিঙ্গ আমার হাতে আছে এবং আমি মহাদেবের শপথ নিয়ে বলছি, আমার মুখ থেকে যা কিছু বেরোবে সেটা পাথরের মতো সত্য। আগামী দিনে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যার আপনি শুধু স্বপ্নই দেখেছিলেন, সেটা বাস্তবে ঘটতে চলেছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের, আমরা ভালো করেই জানি যে আপনি কিছু সময় ধরে অনেক ঝামেলার মুখে পড়তে হয়েছে। টাকা তো উপার্জন করতেন, কিন্তু এক জায়গা থেকে কামানো টাকা অন্য জায়গায় চলে যেত। আপনার কাছে টাকার ঠিক হিসাবই ছিল না। কিন্তু বন্ধু, এখন সেই কঠিন সময় দ্রুত শেষ হতে চলেছে। মহাদেবের করুণায় এখন পর্যন্ত আপনার জীবনে যত অন্ধকার মেঘ ঘনিয়েছিল সব একেবারে কাটিয়ে উঠবে। আপনার প্রতিটা সমস্যা, প্রতিটা বাধা, প্রতিটা কষ্ট মহাদেব এমনভাবে মুছে ফেলবেন যেমন সূর্যের প্রথম কিরণ অন্ধকার দূর করে দেয়। আগামী 24 ঘন্টার ভিতরে আপনার জীবনে এমন একটা ঘটনা ঘটতে চলেছে শুনে আপনি পায়ের তলার জমিন সরে যাবে। শিবলিঙ্গ হাতে নিয়ে বলছি, যা বলবো 100% সত্য বলবো, সত্য বলবো, মিথ্যা বলবো না। আজকের এই ভিডিও যদি তুমি না দেখো তাহলে কাল থেকে সারা জীবন আফসোস করবে। হ্যাঁ বন্ধু, কারণ কাল থেকে তোমাদের জীবনে এমন একটা বড় ও গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে যার সম্পর্কে তোমাদের সবাইকে জানাটা খুবই জরুরি। আর আজকের এই ভিডিওতে আমরা তোমাদের যেই সত্য বলবো সেটা বাধ্যবাধকতায় বলছি। আমরা তোমাদের মঙ্গল চাই, তাই যদি তুমি এটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো তাহলে বন্ধু কাল থেকে তোমার জীবন হঠাৎ করে বদলে যাবে। সে বদলে যাবে, আর যেই এটা মজা মনে করবে সে চোখ বন্ধ করে উপেক্ষা করে দিবে, সে সারা জীবন আফসোস করবে বন্ধুদের। কিন্তু আমাদের তোমার কাছে একটা অনুরোধ থাকবে যে বন্ধুদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তোমার জীবন এখন বদলাতে যাচ্ছে। আর এটা আমি শিবলিঙ্গ হাতে নিয়ে বলছি, মিথ্যা বলছি না। এই কথা তোমাকে তখন বুঝতে হবে যখন তুমি এই ভিডিওটা আজ শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। ভিডিও শুরু করার আগে যতই মাতা রানীর সত্যিকারের ভক্ত, ভালোবাসার ভক্ত আছো, তোমরা প্রথমেই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দেবে আর নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যিকারের মন, সত্যিকারের হৃদয় থেকে জয় মাতাজি 3 বার লিখবেন, যাতে মা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সকলের কাছে পৌঁছাবে, আপনার পুরো পরিবারও পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম সঠিক শুনছেন। কাল থেকে গ্রহ ও গতি পরিবর্তন হতে যাচ্ছে এবং এর প্রভাব আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে পড়বে। প্রতিটি জায়গা থেকে আপনারা বড় বড় শুভ সংবাদ পাবেন, কিন্তু এর জন্য আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা খুবই জরুরি বন্ধুরা। আর এসব নিয়েই আজকের ভিডিওটা আমাদের। বলতে যাচ্ছি কারা আসছে আর তোমাদের সবাইকে কি কি সুখবর মিলতে যাচ্ছে, কোন ক্ষেত্রগুলোতে তোমাদের বেশি সতর্ক থাকতে হবে, কোন দুনিয়ার জঞ্জাল থেকে তোমরা মুক্তি পেতে যাচ্ছ আর কারা তোমাদের শত্রু যাদের থেকে সাবধান থাকতে হবে।
আজ আমরা সবার রাজ্যের মুখোশ উন্মোচন করতে যাচ্ছি। ভিডিওটা ভালো করে দেখো। জানিয়ে রাখি, অনেক বছর ধরেই এই লোকটা তোমাদের জীবন নাশের পিছনে লেগে আছে। এই লোকটা তোমাকে মারার চেষ্টায় আছে, সে তোমার জীবন ধ্বংস করতে চায়। তাই সময় থাকতে এই লোকটার ব্যাপারে সতর্ক হও, সাবধান হয়ে যাও। আমি এই ভিডিওর মাধ্যমে তোমার শত্রুর নাম জানিয়ে দেব, সঙ্গে সঙ্গে তোমার শত্রুর সব কলুষতা এক এক করে ফাঁস করে দেব। তোমার কাছে বিনীত অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, বাড়িতে দরজা বন্ধ করে একা বসে দেখো, কারো সামনে এই ভিডিওটা দেখিও না। তোমাকে জানিয়ে দিই, তুমি খুব দ্রুতই কারো ওপর বিশ্বাস করে ফেলে, যার কারণে তোমার বড় ধরনের ক্ষতি হয়। কিন্তু যদি তুমি এখনও অবিরত বিশ্বাস করো, তাহলে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে, জীবন পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আপনাকে বলতে চাই, আপনার জাতির যত রাশির মানুষ আছেন তারা খুবই শান্ত স্বভাবের। হ্যাঁ, জানেন কি, কেউ যদি আপনাকে দুটো মিষ্টি কথা বলতেও পারে, আপনি সেই ব্যক্তির কাছে নিজের সব সত্যি কথা খুলে বলতেন। আপনি নিজের জীবনের প্রতিটা সমস্যা তার সামনে খুলে ধরতেন। আপনি জীবনে কি কি করতে যাচ্ছেন, আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে, এসব সব কথা আপনি তার কাছে বলতেন। নিজের জীবন থেকেও বেশি আপনি ওই ব্যক্তির উপর বিশ্বাস করতে শুরু করতেন। এটাই আপনার সবচেয়ে বড় ভুল করছো। এই ভুল তুমি ভুলেও করো না। তোমাকে জানাই, তোমার শত্রু সব সময় মিষ্টি মিষ্টি কথা বলে তোমাকে নিজের জালে ফাঁদে ফেলে।
এই শত্রু অনেক চালাক। সে এমনভাবে তোমাকে জালে ফাঁদে যে তুমি তার দাসে পরিণত হয়ে যাও। তুমি তার কথা এক একটাই মেনে নিতে শুরু করো, আর সে সহজে তোমার সুবিধা নেয় এবং তোমার জীবন ধ্বংস করে দেয়। তোমাকে জানাই, এই মানুষটা শুধু সামনে থেকে তোমার নিজের মতো দেখায়। সে শুধু তোমার থেকে লাভবান হওয়ার জন্য তোমার সঙ্গে থাকে, আর তার আসল উদ্দেশ্য ঠিক এইটুকুই। হয়তো কখন কিভাবে আপনার জীবন নষ্ট করা হবে, কিভাবে আপনাকে দাস বানানো হবে, এসব কথা আপনার শত্রুর মনে ঘুরপাক খায়, আর আপনি এসব বিষয়ে একেবারেই অজানা। আপনি এতই সরল যে যে কেউ আপনাকে সহজেই ফাঁদে ফেলতে পারে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু তথ্য দেব যা জানলেই আপনি বুঝতে পারবেন কে আপনার আসল বন্ধু, কে আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, আর কে শুধু নিজের স্বার্থে আপনার সঙ্গে আছে। এসব বিষয়ে আমরা আপনাকে এক একটা বিস্তারিতভাবে জানাবো। বলতে চাই, এই ভিডিওটা আপনার জন্য একদম কাজের প্রমাণিত হবে। আপনি যদি জানতে চান আপনার সবচেয়ে বড় শত্রু কে, আর যদি শত্রু থেকে মুক্তি পেতে চান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার সময় নষ্ট হবে না, আর আপনার শত্রুর এক একটা গোপন ব্যাপার খুলে দেখাবো। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আপনি বুঝতে পারবেন আসলে আপনার লুকানো শত্রু কে। দুইটা বড় শত্রুর নাম এসেছে, শেষ পর্যন্ত কে সে যে আপনার সবচেয়ে বড় শত্রু এবং আপনার কাছেই ঘুরে বেড়াচ্ছে।
জানিয়ে রাখি, এই দুই শত্রু সাপের থেকেও বেশি বিষাক্ত। এই দুই শত্রু মিলে আপনার পিঠ পিছনে আপনার প্রাণ নাশের পরিকল্পনা করে আর সামনে থেকে আপনার শুভাকাঙ্ক্ষী হওয়ার অভিনয় করে, সামনে থেকে আপনার সবচেয়ে বেশি বিশ্বাসী মানুষ হওয়ার ভান করে। যখনই তুমি কোনো বড় সমস্যায় পড়ো, যখনই তুমি কোনো বড় ঝামেলায় থাকো, তখনই তুমি এই দুইজনের পরামর্শ নাও আর তারা দুজনই মিলে তোমার সব ঝামেলা বাড়িয়ে দেয়। তোমাকে জানিয়ে দিই, এই দুইজন যতক্ষণ তোমার সঙ্গে থাকবে ততক্ষণ তোমার জীবন ভরপুর থাকবে সমস্যায়। তোমার জীবনের সব কষ্ট আর ঝামেলা শেষ হবে না। যদি আজ তুমি এই দুই শত্রু সম্পর্ক ছেড়ে দাও, তাহলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। তোমার জীবন কমলের মতো ফুটে উঠবে। তোমার জীবনের সব দুঃখ আর যন্ত্রণা মূল থেকে শেষ হয়ে যাবে। তাহলে শেষ পর্যন্ত আপনার লুকানো শত্রু কে, আপনার লুকানো শত্রুর নাম কি, এর সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাকে জানানো হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
প্রথমেই বালাজি মহারাজের সব সত্যিকারের ভক্তরা এই ভিডিওটাকে একটা ভালো লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে ভক্তরা 5 বার জয় শ্রীরাম জয় শ্রীরাম লিখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত জানাবো যে আসলে কে আপনার লুকানো শত্রু, যে আপনাকে মারার চেষ্টা করছে, যে আপনাকে এই পৃথিবী থেকে মুছে দিতে চায়, যারা তোমাকে মাটিতে মিশিয়ে দিতে চায়। তারা চায় যত দ্রুত সম্ভব তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাও, যাতে তারা দুজন তোমার জায়গায় এসে রাজত্ব করতে পারে। হ্যাঁ, জানো তো, যখনই তোমার সুখ হয়, যখন তোমার একটু আনন্দ হয়, যখন তুমি ধীরে ধীরে তোমার জীবনের সাফল্যের দিকে এগিয়ে যাও, তখন তোমার লুকানো শত্রুর রাগ মাথা চাড়া দিয়ে ওঠে। আর এই দুই শত্রু তোমার পিছনে হাত ধুয়ে পড়ে। তারা মিলেমিশে তোমার উপর জাদুটোনা করতে শুরু করে, আপনার ঘরের কাছে লেবু কেটে ফেলে দেয়, বলতে গেলে নানা ধরনের চেষ্টা করে যাতে আপনার জীবন নষ্ট করা যায়। হ্যাঁ, জানিয়ে রাখি, এই দুজনই আপনার সবচেয়ে বড় বিপদ। এই দুজনের মধ্যে কেউই চায় না আপনি এগোন, কেউই চায় না আপনি জীবনের সুখ উপভোগ করুন। এই দুজন মিলে আপনাকে মেরে ফেলার চেষ্টায় আছে। তাই আপনার গোপন শত্রু কে, এটা জানতে আপনার জন্য খুব জরুরি। এই দুজন কারা যারা আপনার শত্রু হয়ে তান্ত্রিক হয়েছে? শেষ পর্যন্ত এই দুজন কতটা বছর ধরে তোমার পিছনে হাত ধুয়ে পড়ে আছেন, এই ব্যাপারে এক এক করে সব তথ্য তোমাকে জানাবো বিস্তারিতভাবে। আগে বলি, এটা কোনো অন্য কেউ না, ওরা কোনো অচেনা লোক না, বরং তোমার নিজেরই মানুষ। হ্যাঁ, এই দুজন তোমার নিজেরই অংশ এবং তুমি ওদের নিয়ে একটুও সন্দেহ করো না। আর ঠিক এইটাই ওদের সবসময় সুবিধা দেয়। জানিয়ে রাখি, যদি তুমি সময় মতো ওদের থেকে সাবধান না হও, তাহলে তোমার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, তোমার জীবন মাটিতে মিশে যাবে। তাই নিজের জীবন প্রিয় হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি নিজের পরিবারটা ভালো থাকে চাও, তাহলে এই ভিডিওর একটা অংশ মিস করো না, নাহলে সারা জীবন আফসোস করতেই হবে। তোমাকে জানিয়ে দিই, এই দুজন মানুষ তোমার সঙ্গে থেকে সব সময় তোমাকে ঠকায়। এই দুজন কখনো তোমাকে সুখী হতে দেয় না। যেমন আমি দেখছি তুমি তোমার জীবনে অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হচ্ছ, তুমি অনেক বড় বড় ঝামেলার মধ্যে পড়েছ। কারণ প্রথমেই তোমার যেই সমস্যা আছে সেটা হলো টাকা।
অর্থের ব্যাপারে তোমার কাছে টাকা পয়সার খুব একটা অভাব আছে। আপনার কাছে টাকা পয়সার ঘাটতি সবসময়ই দেখা যায়। টাকা পয়সায় আপনি অনেক দুর্বল হয়ে পড়েছেন। এমনটা নয় যে আপনি পরিশ্রম করেন না, আপনি অনেক পরিশ্রম করেন, আপনি প্রাণপণ চেষ্টা করেন, সফলতা পাওয়ার জন্য দিন রাত পরিশ্রম করেন। আপনি আপনার জীবনে অনেক কিছু পেতে চান, এজন্য কখনো পরিশ্রম থেকে পিছুহা হন না। আপনি সবসময় আপনার জীবনে পরিশ্রম চালিয়ে যান। আপনি আপনার জীবনে অনেক কিছু পেতে চান এবং সেটা নিজের শক্তিতে পেতে চান। আপনি খুব সৎ মানুষ, আপনি কখনো কারোর সাথে অন্যায় করেন না, আপনি কখনো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করেন না। আপনি সবসময় কঠোর পরিশ্রম করে আপনার লক্ষ্যে পৌঁছাতে চান। পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার লক্ষ্য পূরণ করতে চান, আর এজন্য আপনি দিন রাত পরিশ্রমও করেন, পুরো মনোযোগ দিয়ে আপনি পরিশ্রম করেন। আর যখন আপনি সফলতার খুব কাছে পৌঁছান, তখনই মনে হয় আমি এখন সফল হবই। ঠিক সেই সময় আপনার লুকানো শত্রুর মাথা গরম হয়ে ওঠে। যখন আপনি সাফল্যের সিঁড়ি বেয়ে উঠছেন, তখন আপনার দুজন শত্রু একসাথে আপনাকে থামানোর চেষ্টা করে এবং অনেক সময় তারা সফলও হয়। আপনি হয়তো দেখেছেন বহুবার আপনি সাফল্যের খুব কাছে পৌঁছে গেছেন, কিন্তু সাফল্যটা আপনার হাতছাড়া হয়েছে, কারণ আপনার গোপন শত্রু তান্ত্রিক যন্ত্রণায় আপনাকে বাধা দেয়। তারা এমন জাদুটোনা করে যে আপনি বড় বড় ক্ষতির সম্মুখীন হন। বিশ্বাস করুন, আপনার সঙ্গেও এমন অনেকবার হয়েছে, আপনাকে অনেকবার ক্ষতি সহ্য করতে হয়েছে।
জানিয়ে দিই, তুমি একা বসে অনেকবার ভাবো, শেষ পর্যন্ত তোমার সঙ্গে এমনটা কেন হয়? আমাদের ভাগ্যই কি খারাপ, না আমরা কি কোনো ভুল করছি, না হয় ঈশ্বর আমাদের ক্রুদ্ধ হয়েছেন যে জীবনে এত বড় বড় সমস্যা আসছে। তোমাকে বলতে চাই, তোমার ভাগ্য খারাপ নয়, ঈশ্বর তোমার প্রতি রুষ্ট নন। এমনকি তোমার ওপর এক দেবী গত ৫ বছর ধরে করুণা করছেন। এই দেবী গত ৫ বছর ধরে তোমার নিকটেই রয়েছেন এবং তোমার জীবন রক্ষা করছেন। হ্যাঁ, তোমার কর্ম খুব ভালো এবং আপনি অনেক ভাগ্যবান যাদের ওপরেই দেবীর আশীর্বাদ রয়েছে। এজন্যই এখনও পর্যন্ত আপনার শত্রুরা আপনাকে এক চুলো ক্ষতি করতে পারেনি, আর তাই আপনি ছোট ছোট সাফল্যগুলো সহজেই পেয়ে যান। কিন্তু যখন আপনি বড় সাফল্য পেতে চান, যখন আপনি বড় কোনো সাফল্যের জন্য বড় এক লাফ দিতে চান, তখন আপনি গর্তে পড়ে যান। আর এর কারণ আপনার ভাগ্য নয়, এর কারণ আপনার নশ্বরতা নয়, এর কারণ আপনার দুর্ভাগ্য নয়, বরং এর কারণ শুধু এবং শুধু এই দুইজন মানুষ যারা তোমার পেছনে ধোকা দিয়ে বসে আছে। এজন্য আমি তোমাকে একটা কথা বলতে চাই। এখন তোমাকে একটা বড় এবং কঠোর সিদ্ধান্ত নিতে হবে, তবেই তুমি তোমার জীবনে বড় বড় সফলতা অর্জন করতে পারবে, তবেই তুমি তোমার জীবনে অনেক বড় সাফল্য পেতে পারবে। জানিয়ে রাখি, যত তাড়াতাড়ি তোমার লুকানো শত্রু সম্পর্কে জানা যাবে, তোমার মাথা ঘুরে যাবে, তোমার হুঁশ ফিরে আসবে। তাই যত দ্রুত সম্ভব এই দুই ব্যক্তির সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। তোমাকে এই দুইজনের সঙ্গে চিরতরে সম্পর্ক শেষ করতে হবে, না হলে জীবনে কখনো সুখ আসবে না, পাবেন না। জীবনে কখনোই সুখের আসল আনন্দ আপনি উপভোগ করতে পারবেন না। সারা জীবন কেঁদে চলবেন, জীবনভর আপনার রক্ত ঝরানো কান্না কাঁদতেই হবে, এ ব্যাপারে পুরো গ্যারেন্টি দিচ্ছি। তাই এই দুইজনের সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন করতে হবে।
এজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম চোখ বেঁধে দেখে নিন, কোনো অংশ বাদ দেবেন না। ভিডিওতে আজকে এমন গুরুত্বপূর্ণ তথ্য বলবো যা কোনো জ্যোতিষী আপনাকে কখনোই বলবে না, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। গ্রহের গতি অনুযায়ী শতভাগ সঠিক তথ্য আমি আপনাদের জানাবো, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটা আধা আধা দেখো তাহলে পুরো তথ্য পাওয়া যাবে না, আর এটা তো তোমার জানাই আছে, আধা আধা জ্ঞান অনেক ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, আধা আধা জ্ঞান সাপের বিষ থেকেও বেশি বিপজ্জনক, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওটা তোমার জন্য কলিযুগের সবচেয়ে স্পেশাল আর গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এমন ভিডিও বারবার হয় না, তাই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো আর ভিডিওতে যা কিছু বলা হয়েছে মনোযোগ দিয়ে শোনো। তোমার সবকিছু এই ভিডিওতেই জানা যাবে। সাথে সঙ্গে আমি তোমাকে কিছু বিশেষ সাবধানতার কথা বলবো, যার মাধ্যমে তুমি তোমার শত্রু থেকে পুরোপুরি নিরাপদ থাকতে পারবে। কিন্তু তোমাকে তোমার শত্রুর থেকে ব্যক্তিগত দূরত্ব বজায় রাখতে হবে। তাহলে তোমার লুকানো শত্রু আসলে কে? চলো সে সম্পর্কে আমরা বিস্তারিত জানি। যে মানুষ তোমাকে মেরে ফেলতে চায়, যে মানুষ গত ৫ বছর ধরে তোমার পেছনে লেগে আছে, সে কোনো অচেনা নয়, তোমার নিজেরই একজন। সে মানুষ তোমার আশেপাশেই থাকে এবং সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, তুমি এই মানুষটিকে খুব ভালো করেই চেনে, তুমি তাকে খুব ভালোভাবে জানো এবং তোমার ব্যক্তি সম্পর্কে একটুও সন্দেহ করার দরকার নেই যে সে আপনার সবচেয়ে বড় শত্রু। আপনাকে বলতে চাই, আপনার সবচেয়ে বড় শত্রুর নাম আর অক্ষর দিয়ে শুরু হয়, আর এই ব্যক্তির একজন বন্ধু আছে যাদের নাম পি অক্ষর দিয়ে শুরু। এই দুইজনই আপনার গোপন শত্রু। এই দুইজনই আপনার জীবন নষ্ট করতে চায়। এই দুইজনই আপনার সাফল্য দেখে সহ্য করতে পারে না।